আল্লাহর দয়ায় আমার কোনো খাওয়া দাওয়ার টেনশন নাই, আল্লাহ এই অভাব আমাকে দেয় নাই। আপনি মনে করছেন বাবা বাবা আপনার বাজারের টেনশন নাই, ধান চালের টেনশন নাই, আপনি মনে করছেন আমার রিজিক বোধহয় পেয়ে গেছি। আপনি যদি রিজিকের বুঝ কেবলমাত্র এই বাজার করার ধান চালের উপরে থাকেন, আপনি আল্লাহর রিজিকের 5% বুঝছেন, 95% বোঝেন নাই। এই যে ঠিক বলছেন, এই ঠিক বলাও ভুয়া। আন্দাজি ঠিক বলছে, উনি রিজিক চিনে নাই। আমি তো রিজিক মাঝে মাঝে আমার বাথরুমের ভিতরে দেখতে পাই। আপনারা এখানে যারা আছেন, কারা কারা খালি পায়ে বাথরুমে যান আর কারা কারা স্যান্ডেল পরে যান একটু হাত তোলেন তো। স্যান্ডেল পরা লোক আছে ভাই? থাক থাক, বোঝা হয়েছে, সবাই সভ্য মানুষ। বাথরুমের মধ্যে স্যান্ডেল পরে যায়। এবার জিজ্ঞাসা করব, বুঝে বুঝে উত্তর দিবেন, বাথরুমের ভিতরে কারা কারা দৌড়াদৌড়ি করেন হাত তোলেন। দৌড় করেন না? লাফালাফি, Morning walk, evening walk, diabetes বেশি হয়েছে জন্য বাথরুমের ভিতরে দৌড় ঝাঁপ করেন কিনা? না, করি না। এমনি এই কথা বলি না। একদিন আপনি বাজারে গেছেন, যাওয়ার সময় আপনার বাড়িয়ালি আপনাকে বলতেছে, শোনেন, আসার সময় কিন্তু বাথরুমে একটা স্যান্ডেল নিয়ে আসবেন। কেন? বলছে, আপনি দেখেন নাই পায়ের তলা ক্ষয়ে গেছে, ক্ষয়ে যায় ওই গোড়ালির যেগুলা বল্টু ওইগুলা পায়ের মধ্যে লাগে, পা পিছলাই গেছিল, আরেকটু হলে গেছিলাম। 10 ধাপ বাথরুমে ঘোরে না, 6 মাসের মধ্যে বাথরুমের তলার জুতাটা ক্ষয় যায়। আর আপনি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, 70 বছর বয়স হলো, 10% সময়ও জুতা স্যান্ডেল পরেন না। মসজিদে নামাজ পড়তে যান খালি পায়ে, পুরা বাড়ি ঘুরে বেড়ান খালি পায়ে, মাঠে কাজ করছেন খালি পায়ে, ধান কাটছেন খালি পায়ে, হাল বোয়াইছেন খালি পায়ে, পুকুরে নামছেন খালি পায়ে, মাহফিলের মধ্যে জুতা খুলে এসে বসছেন, মসজিদে নামাজ পড়তে গেছেন জুতা খুলে, আপনার পায়ের তলার স্যান্ডেল বাথরুমের ভিতরে 10 ধাপ নড়া লাগে না, 6 মাসের মধ্যে ক্ষয়ে যায়। আর বয়স 60-70 বছর হলো, আজ পর্যন্ত পায়ের চামড়া ক্ষয়ে গেল না, তলা ফুটা হয়ে গেল না। 60 বছর বয়সে ওই স্যান্ডেলের হিসাবে পায়ের তালের চামড়া খোয়ালে এখন তো কাল্লা শুধুমাত্র তিলকপুরে ঘোরার কথা। কথা বোঝেন না? আল্লাহ বলছেন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক। বান্দা মুখ দিয়ে যা গিলি সেইটাই তোর রিজিক নয়, তোর পায়ের তলার চামড়া যিনি ঠিকঠাক রাখেন ওইটাও তোর জন্য আল্লাহর পক্ষ থেকে রিজিক। যারা গাড়ি চালান, সামনের মধ্যে ড্যাশবোর্ডের মধ্যে সুন্দর করে ওয়াইপার লাগানো থাকে, যদি বৃষ্টি পড়ে, কুয়াশা পড়ে, গ্লাস যদি ঘেমে যায়, ওইটা নড়ায় নড়ায় সামনের গ্লাস পরিষ্কার করা লাগে। বাসে, ট্রাকে, কারে, দেখছেন কিনা?
কিন্তু খেয়াল করে দেখেন, আপনি যেই ওয়াইপার দিয়ে চেঞ্জ করেন, ওর মধ্যে ছোট্ট 3 লিটারের একটা ট্যাঙ্কি লাগানো আছে। হঠাৎ করে দেখেন নড়ে কিন্তু পানি বের হয় না, তখন বুঝে ওর মধ্যে পানি নাই। কিন্তু আপনি আল্লাহকে রাজ্জাক হিসেবে খুঁজে পান নাই। প্রত্যেক দিন 22,000 বার চোখের পলক ফেলেন, কোনোদিন কিরকম পানির সংকট হয়েছে নাকি যেই কারণে আপনার চোখের পলক পড়ে না? আল্লাহ বলতেছেন, বান্দা একবার ঠান্ডা মাথায় চিন্তা করে দেখ, তোর জন্য এই যোগানটা কে রাখে, এই লিকুইডটা 70 বছর পর্যন্ত অনবরত কে সার্ভিস দিয়ে গেল? আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক, তুই তো রবকে খুঁজে পাস নাই, তিনি হচ্ছেন তোর জন্য রাজ্জাক। ভালো করে এবার বোঝেন, দীর্ঘ আলোচনা করার সুযোগ নাই, ইচ্ছা ছিল। এবার চলেন পেছন দিক থেকে সামনের দিকে যাব, আস্তে আস্তে করে শেষ আয়াত মিলান। এবার আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। দুনিয়ার মানুষ, আমি হচ্ছে তোর রাজ্জাক রব, যে কারো কাছে মুখাপেক্ষী নয়, সবাই তার কাছে মুখাপেক্ষী। এর আগের আয়াতে চলেন, আল্লাহ বলছেন, মা উরিদু মিনহুম মিন রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন। ওই বান্দার কাছে আমি খাবারও চাই না, ওই বান্দার কাছে আমি রিজিকও চাই না। তার আগের আয়াতে চলেন, আল্লাহ বলতেছেন, আমি এই জিন আর ইনসানকে ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি তোকে আর জিনকে কেবল আমার ইবাদতের জন্য সৃষ্টি করছি। এবার প্রথম আয়াতে চলেন, আল্লাহ বলছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। নবী আপনি এই কোরআনের জিকির তাদেরকে দেন, এই কোরআন তাদেরকে সাথে নিতে বলেন, এই কোরআনওয়ালা হয়ে যেতে বলেন। আমি আল্লাহ গ্যারেন্টার হলাম, এই জিকির তার জন্য উপকার দিবে। আল্লাহ উপরে উপকারকে আম রেখেছেন আর নিজে নিজেকে রাজ্জাক বলে পরিচয় দিয়েছেন। মুফাসসিররা বলছেন, দুনিয়ার মানুষ শোনো, তোমার পারিবারিক অশান্তি, বউটা কথা শোনে না, মেয়ে যেরকম বিয়ে দিতে যাচ্ছিলাম পাত্র খুঁজে পাই না, স্ত্রীটার সাথে যেরকম ভালোবাসা হওয়ার কথা ওরকম হয় না, স্বামীটা যেরকম আগে ছিল মানুষটা বদল হয়ে গেছে, ডাক্তার দেখায় রোগ ভালো হয় না, বাচ্চাটার মেধা ভালো না, মেয়েটার জন্য জামাই খুঁজি কেন জানি মিলে না, যা কামাই রুজি করে মানুষ মনে করে ভালো আছি, কিন্তু আসলে আমার সংসারের টানাটানি ফুরায় না। বুঝে থাকলে তিলকপুরের মুসলমান বলেন, আমাদের পরিবারে এরকম সমস্যা কারো কারো আছে কিনা? আল্লাহ বলতেছেন, ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আমি আল্লাহ রাজ্জাক আর সূত্র বলে দিলাম, তোমার জন্য এই জিকিরের সাথে কোরআনের সাথে তুমি যদি নিজেকে রিলেট করতে পারো, তোমার যত ধরনের সমস্যা আছে আল্লাহ চাইলে এই কোরআন দিয়ে সেইটা পরিবর্তন করে দিতে পারে।
এটাই হচ্ছে বুঝ, এটাই হচ্ছে বেনিফিট অফ কোরআন। এটার সাথে রিলেট হওয়ার জন্য আল্লাহ আল্লাহর নবীকে বলছেন, আপনার উম্মতকে আপনি বলে দেন, জানা কথাই আবার শুনুক, যেই কথা শুনছে ওটাই আবার শুনুক, আবার বসুক, আবার ওটার খেদমতে লাগুক, ওটার পিছনে থাকুক, ওটার সাথে সম্পৃক্ত হোক। আমি আল্লাহ বললাম উপকার আছেই আছে। কত ধরনের উপকার, কি উপকার আল্লাহ ছাড়া কেউ জানে না। আমার যা লাগবে সব আল্লাহ এর দ্বারা দিতে পারেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে এবার বুঝে থাকলে বলেন, এই যে কষ্ট করে বসলাম আর আসলাম, কোরআনের জন্য আমরা আসলাম, নিবেদিত হলাম, এটা আমাদের জন্য উপকার আছে না নাই?